গোমস্তাপুরে নিখোঁজের চার দিন পর বাড়ির পাশের পুকুর থেকে পাঁচ বছরের শিশুর ভাসমান লাশ উদ্ধার। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে নিখোঁজের চার দিন পরে নেপাল টপ্পো নামের এক শিশুর ভাসমান লাশ পুকুর থেকে উদ্ধার করেছে পুলিশ। সে উপজেলার পার্বতীপুর ইউনিয়নের শেখপুরা গ্রামের দুলাল টপ্পোর ছেলে। প্রসঙ্গত, গত ষোলো তারিখ নিজ বাড়ির পশ্চিম গলি থেকে হারিয়ে যায়। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজির পর তার কোনো খোঁজ না পেয়ে সতেরো নভেম্বর গোমস্তাপুর থানায় একটি সাধারণ ডায়েরি করে। বুধবার বিশ নভেম্বর সকালে উপজেলার পার্বতীপুর ইউনিয়নের শেখপুরা গ্রামের নিজ বাড়ির মন্দিরের পাশের পুকুর থেকে লাশ উদ্ধার করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে তার লাশ উদ্ধার করে। এ বিষয়ে গোমস্তাপুর থানার officer in charge O C Khairul Bashar জানান, লাশটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে। এই ঘটনায় থানায় একটি ইউডি মামলা প্রক্রিয়াধীন।